Hello everyone, welcome to A B Fashion Maker. কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। আর আজকে ড্রেসটা সম্পর্কে কি বলবো, এর আগে আপনারা দেখতেই পাচ্ছেন যে ড্রেসটা পরাতে আমাকে কতটা প্রিটি লাগছে। তো আমাকে যতটা প্রিটি লাগছে সব আপুদেরকেই ঠিক আরো বেশি প্রিটি লাগবে। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এক সুন্দর একটা টু পিস, এত সুন্দর কালার কম্বিনেশনটা, এত সোবার একটা কালার, এন্ড দেখেন ডিজাইনটা এত সুন্দর। সামনে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাবেন, কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। এন্ড সাইডে হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে, যেটা খুবই সুন্দর লাগছে। এন্ড সামনে দেখেন ফিতা করা আছে, এটা চাইলে বাঁধতেও পারবেন, চাইলে আপনারা খুলেও রাখতে পারবেন, যার যেভাবে ইচ্ছা পরতে পারবেন। আমি ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি, ম্যাটেরিয়ালটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল এসি কটন, যেটা পরতে খুবই আরাম লাগে। এন্ড ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন। ড্রেসের লংটা বলে দিচ্ছি, লংটা পেয়ে যাবেন forty four inch, forty four inch long পেয়ে যাবেন। এন্ড এখানে কিন্তু খুব সুন্দর করে হালকা করে কিছু কুচি দেওয়া আছে, যেটা খুবই সুন্দর লাগছে। কুচির ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, কেমন করে জানি একটা ভেতরে ভেতরে মানে কেমন খুব সুন্দর লাগছে। এই কুচিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। পরার পর আমারটা দেখিয়ে দিয়েছি, পরার পর দেখতে পারবেন এই কুচিটা অনেক সুন্দর লাগছে। ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে পেছনের পার্টটা। এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা, পেছনের পার্ট এমব্রয়ডারি কিন্তু আরো বেশি, সরি ডিজিটাল প্রিন্টটা আরো বেশি গর্জিয়াস লাগছে। ঠিক আছে, এন্ড দুপাশে হচ্ছে কুচি পেয়ে যাবেন, দুপাশে কুচি করা আছে। এন্ড ডিজিটাল প্রিন্টটা খুবই সুন্দর লাগছে। ড্রেসের লং ফর্টি ফোর বলে দিয়েছি। স্লিভে চলে যাচ্ছি, স্লিভের ডিজাইনটা জাস্ট বিউটিফুল। স্লিভের ডিজাইনটা এত সুন্দর, শোল্ডারে হচ্ছে কুচি পেয়ে যাবেন এন্ড নিচে হচ্ছে রাবার করা আছে। ঠিক আছে, একটু ফ্লাফি ফ্লাফি লাগবে, খুবই সুন্দর লাগবে। এই যে পরা পরাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম এরকম লাগবে ড্রেস। স্লিভের লং হয়ে পেয়ে যাবেন হচ্ছে আঠারো থেকে উনিশ ইঞ্চ হচ্ছে স্লিভের লং পেয়ে যাবেন। ঠিক আছে, আমি সাইজ বলে দিচ্ছি, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত। আমি এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা এত সুন্দর, ও মাই গড, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম বড় লম্বা একটা ওড়না পেয়ে যাবেন, একদম জর্জেটের একটা ওড়না, এত সফট। এই দেখেন ওড়নাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসটা। তো আমি যেটা পরে আছি এটা দেখাচ্ছি। আমি আমি অ্যাকচুয়ালি ড্রেসটাই সারারা দিয়ে পরেছি, ঠিক আছে, আমার সারারা খুব পছন্দ তাই সারারা দিয়ে পরেছি। আপনারা চাইলে জিন্স দিয়ে পরতে পারেন, প্যান্ট দিয়ে পরতে পারেন, প্লাজো দিয়ে পরতে পারেন, নর্মাল প্যান্ট দিয়েও পরতে পারেন। ঠিক আছে, সো তাড়াতাড়ি করে হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নিন।
তো স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদেরকে ইনবক্সে অর্ডার করে ফেলুন এই ড্রেসটা। প্রাইস একদম রিজনেবল হবে এন্ড আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন, আমাদের সব অ্যাক্টিভিটিস ফলো করুন এন্ড বেশি বেশি করে হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেস পারচেজ করুন। Thank you.